আমার তো এখানে আঘাত লেগেছে, এই গায়ে, এইখানে এখানে রক্ত লেগে আছে।
ক জায়গা বলছি
সুবিচার না হলে দল ছেড়ে দেব।
দলেরই কর্মীদের হাতে হেনস্থা হতে হলো রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরীকে। তৃণমূল কর্মীদের হাতে কালো পতাকা, মহিলারা সঙ্গে এনেছিলেন ঝাঁটা, সঙ্গে চলছে উচ্চস্বরে গো ব্যাক স্লোগান। সিদ্দিকুল্লাকে ভূষিত করা হচ্ছে চিটিংবাজ, তোলাবাজ প্রভৃতি শব্দে। এতেই উত্তপ্ত হয়ে উঠল পূর্ব বর্ধমানের manteswar, যেখানকার বিধায়ক রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী। তৃণমূলের হামলায় আক্রান্ত মমতা সরকারের মন্ত্রী সিদ্দিকুল্লাহ হুঁশিয়ারি দিচ্ছেন, দল যদি ব্যবস্থা না নেয় তবে তিনি দল ছেড়ে দেবেন। এখানেই থেমে থাকছেন না সিদ্দিকুল্লাহ। দশই জুলাই কলকাতায় এর প্রতিবাদে মিছিলেরও হুঙ্কার দিয়েছেন তিনি।
আমি বলে দিয়েছি, সুবিচার না হলে দল ছেড়ে দেব। দল যদি বিচার না করে, এরকম দলের পরোয়া আমার নেই।
কোনো কোনো সময়সীমা দিচ্ছেন?
বলছি আপনি ক্যাবিনেট মিনিস্টার হিসেবে
কতদিনের মধ্যে
আগামী বলে দিচ্ছে তো, ওটা একবার কেন, আগামী
আক্রান্ত,
সময়সীমা দিচ্ছেন?
দশ তারিখে কলকাতায় মিছিল বের করব। যদি থানার আইসির বিরুদ্ধে অ্যাকশন না হয়, আহমদ গুন্ডা বাহিনী যারা রেখেছে, বড় বড় ডান্ডা পুলিশের সামনে গাড়িতে মারছে, আইসি দাঁড়িয়ে এত বড় পাঁচ কেজি ওজনের ইট আমার যা আমার কাঁচ ভেঙে দিল। এ
যারা করছে তাদের উপর কি কোনো বড় পদাধিকারী হাত রয়েছে?
আমি জানি না কে আছে না কাছে, আমি আমি যাকে
মন্ত্রীর ওপর আঘাত, মন্ত্রীর ওপর আঘাত, সাধারণ মানুষের ওপর আঘাতটা তাহলে কত বড়?
অবশ্যই আমি নিজে অনুভব করছি, আমাদের নিরাপত্তা যদি পুলিশ না দিতে পারে তো সাধারণ মানুষের দেবে কি করে?
মন্ত্রীর গাড়ি লক্ষ্য করে ঝাঁপিয়ে পড়তে দেখা যায় তৃণমূল কর্মীদের, চলে ধাক্কাধাক্কি। রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লার দাবি, ঘটনার সময় নাকি তার আঙুলে চোটও লেগেছে, জামায় রক্তের দাগ রয়েছে বলেও জানান তিনি। এখানেই থেমে থাকছেন না রাজ্যের মন্ত্রী। তৃণমূল কর্মীদের হামলায় তিনি খুনও হয়ে যেতে পারতেন, এমনটাই বলছেন মমতা সরকারের মন্ত্রী। অবস্থা এমন জায়গায় পৌঁছয় যে সাংবাদিকদের সামনেই siddiqullah chowdhury নিজের আঘাত দেখাতে থাকেন।
আগামী দশ তারিখে প্রচণ্ডভাবে প্রতিবাদ হবে কলকাতায়, ঠিক আছে?
সাহেব, ঘটনার পর তো অনেকক্ষণ সময় কেটে গেছে, এখনো কি কাউকে আটক করেছে পুলিশ?
আমি জানি না, সেটা পুলিশের হস্ত নীতির উপর হস্তক্ষেপ আমি করার লোক নই, ঠিক আছে? এই হলো মূল বিষয়।
আপনার
আমার তো এখানে আঘাত লেগেছে, এই গায়ে, এইখানে এখানে রক্ত লেগে আছে, ভিতরে আমার আঙুলে লেগেছে, শরীরে লেগেছে।
ক জায়গা বলছি, ক জায়গা আক্রান্ত হয়েছেন, ক জায়গায় আক্রান্ত হয়েছেন?
এই দেখুন পিন্টু, এর এর সমস্ত কাঁচ ভেঙে দিয়েছে।
বলছি
ছটা পাঁচটা গাড়ি লক্ষ লক্ষ টাকার ক্ষতি করেছে।
চিকিৎসা করিয়েছেন
বলছি মালডাঙ্গা বাজার ছাড়া আর কোথাও আক্রান্ত হয়েছে মালদা?
ওই তো কুসুমগ্রাম বাজার, যেটা ওদের রাজধানী গুন্ডাদের, সেখানেই পুলিশের সামনে মেরেছে।
আইসি কি প্রেজেন্ট ছিল? আইসি উপস্থিত ছিল?
আইসি আমার গাড়ির সামনে ছিল, প্রেজেন্ট কি ছিল।
অন্যদিকে বিক্ষোভকারীদের দাবি, গত চার বছরে এলাকার খোঁজ খবরও নেননি গ্রন্থাগার মন্ত্রী। ভোটের সময় এলেই তাকে দেখা যায়, তারপর তিনি ভ্যানিশ হয়ে যান। রাস্তা, জল, চিকিৎসা কোনো কিছুতেই পরিষেবা তিনি দেন না বলে অভিযোগ। সিদ্দিকুল্লার বিপক্ষ গোষ্ঠী বলছে, মন্ত্রী তোলাবাজদের সঙ্গে নিয়ে এলাকায় ঢুকেছেন, সাধারণ মানুষ বা দলের প্রকৃত কর্মীরা তার সঙ্গে নেই। madhyom ব্যুরো রিপোর্ট।
কিভাবে উত্তেজনার সৃষ্টি হয়েছে দেখুন, কিভাবে সিদ্দিকুল্লাহকে। আর কি বলবেন আপনাকে নিয়ে এরকম গো ব্যাক স্লোগান চলছে, কি বলবেন মন্ত্রীকে নিয়ে যেভাবে একটা উত্তেজনা, দেখুন কিভাবে চলছে, কিভাবে চলছে, দেখুন দেখুন কিভাবে আমরা দেখাচ্ছি ছবি।